মোটর বাইক এবং বাইসাইকেলের সংঘর্ষে গুরুতর আহত বাইসাইকেল চালক। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন টাউন হল সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কে। ফের যান দুর্ঘটনা, গুরুতর আহত এক বাইসাইকেল চালক। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন টাউন হল সংলগ্ন আসাম আগরতলা জাতীয় সড়কে। বৃহস্পতিবার সাত সকালে ফের যান দুর্ঘটনা। জানা যায়, মোটর বাইক এবং বাইসাইকেলের সংঘর্ষে গুরুতর আহত হন বাইসাইকেল চালক। আহত বাইসাইকেল চালকের নাম সঞ্জু মোদক। পথ চলতি মানুষজনেরা ঘটনাটি প্রত্যক্ষ করে খবর দেয় তেলিয়ামুড়া দমকল বিভাগে। খবর দমকল বাহিনীর জওয়ানেরা ঘটনাস্থলে গিয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পরে আহত বাইসাইকেল চালকের অবস্থা আশঙ্কাজনক প্রত্যক্ষ করে তড়িঘড়ি 102 নম্বরের অ্যাম্বুলেন্স যোগে উন্নত চিকিৎসা পরিষেবার জন্য জিবি হাসপাতালে প্রেরণ করে দেয়। জানা যায়, আহত বাইসাইকেল চালক পেশায় দিনমজুর।
সকালে কাজে বাড়িতে আর টাউন হলের সামনে বাইকে বাড়ি মারছে।
তাই নিয়ে কিসে ছিল?
হ্যাঁ, বাইসাইকেল।
নাম কি ওনার?
সঞ্জু মতো।
কি করে?
রাজমিস্ত্রি কাজ করে, কাঠ মিস্ত্রি।
কোন সময় হয়েছে ঘটনা?
সকালে। জিবি রেফার করছে। বেশি একটা ভালো না।
তোমার কি হয়?
আমার কাকা শ্বশুর।
তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।